প্রিয়তমা ইধিকাকে উপহার দিলেন শাকিব খান। ভারতে আসামে পরপর দুটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের। একটি পণ্ড হলেও অপরটিতে তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন টলিউড অভিনেত্রী ইধিকা পাল। প্রিয়তমা ছবির অনস্ক্রিন রসায়নের পর মঞ্চেও রোমান্টিক মোডে ছিলেন তারা। এমনকি শাকিব প্রিয়তমা ইধিকাকে দিয়েছেন উপহারও। উনত্রিশ ডিসেম্বর শুক্রবার তারা অংশ নিয়েছেন আসামের ওয়েস্ট গোয়ালপাড়া কলেজ প্রাঙ্গণে একটি সাংস্কৃতিক সন্ধ্যায়। শীত উপলক্ষে শাকিবকে এক নজর দেখতে সেখানে ভিড় জমায় হাজার হাজার মানুষ। অনুষ্ঠান জুড়ে নাম্বার ওয়ান শাকিব খান, কথা আছে, ষোলো আনা সহ শাকিব অভিনীত বেশ কিছু সিনেমার গানে মঞ্চ মাতাতে দেখা যায় তাদের। দলীয় নাচ পরিবেশনা করেন তারা। সন্ধ্যা শেষে ছোট্ট একটি উপহারে ইধিকাকে চমক দেন শাকিব খান। পারফরমেন্স শেষে মাইক্রোফোন হাতে শাকিব বলেন, এতদিন তো এই গানগুলির সঙ্গে আমি একাই পারফর্ম করেছি, আজ ইধিকাও পারফর্ম করলো, কেমন লেগেছে? শাকিবের এই কথায় প্রতিধ্বনি উঠে চারপাশে। ইধিকা বলেন, এতদিন ধরে আমিও এই গানগুলোতে তোমাকে টিভিতে পারফর্ম করতে দেখেছি, এবার নিজেও পারফর্ম করলাম, ধন্যবাদ তোমাকে। এত সুন্দর পারফর্ম করলে তোমাকে কিছু তো একটা গিফট দিতেই হয়, ছোট্ট করে কি দিব? একটু মজা করে বললেন শাকিব খান। ততক্ষণে দর্শকের মধ্যে হইচই রব উঠেছে। প্রিয়তমার হাত ধরে খালি গলায় সুপারস্টার গাইলেন, যত কথা রাখা ছিল এই মনে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।